গত মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য সারা বাংলাদেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেনের অগ্রিম টিকিট কেটে নিয়েছেন এমন যাত্রীদের উদ্দেশ্যে বলা হয়েছে, একই টিকিট দিয়ে বিআরটিসি বাসে সঠিক গন্তব্যে পৌঁছানো যাবে। এই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা ট্রেনটি কবে নাগাদ চালু হবে সে বিষয়ে কর্তৃপক্ষ এখনও কোনো কিছু নিশ্চিত করতে পারেনি। কমলাপুর রেল স্টেশনে এসে ঘুরে দেখা যায়, এখানে আসা অসংখ্য যাত্রী ভোগান্তির মুখে পড়েছেন। ট্রেনগুলো স্থবির দাঁড়িয়ে রয়েছে, মানুষের চোখে মুখে ভোগান্তির ছাপ ফুটে উঠেছে। অসংখ্য যাত্রী তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, যারা এই কর্মবিরতি দিয়েছেন তাদেরকে প্রত্যাহার করে নতুন জনশক্তি নিয়োগ করা হোক।